আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। চলে আসলাম নতুন আর একটা এপিসোড নিয়ে। এই যে আমার ভালোবাসার আদরের গরুগুলা শীতের দিনে শীতে ফুলে হয়েছে, শীত ধরে গেছে ওদের। যে পাশে এটা আমার খামারের সর্বোচ্চ বড় গাভী, 8 মাস চলে, ক্যালসিয়াম দেওয়া হইতেছে। এই যে ক্যালসিয়াম, অতিরিক্ত প্রোটিন দেওয়ার কারণে, ক্যালসিয়াম দেওয়ার কারণে এই যে একটু মল দেখা যাচ্ছে। আর 8 মাস এখন মল ভাঙবে, এটাই স্বাভাবিক। এই দেখেন কি পাগলামি করে, দেখেন কি দুষ্ট দুষ্ট। এটা হচ্ছে এই কোম্পানির 100% সিমেন্ট জাস্টিনের বাচ্চা, 073-র 42 লিটার দুধের রেকর্ডের বকনা বাচ্চা। দেখেন বাট করা সাইজ কি বলান গোলা, দেখেন মাশাল্লাহ। কোনো ক্রেতা ভাই বন্ধুরা যদি গরুটা পছন্দ হয় নিতে চান তাহলে গরুটা বিক্রি করব, সামনের মাসে গরুটা বিক্রি করব। যদি কারো পছন্দ হয় তাহলে যোগাযোগ করতে পারেন। জাস্টিন 037-এর বাচ্চা, এর কাঠ মাঠ সহ আছে। অবশ্য একবার হিটে আইছিল প্রথম, তা সিমেন্ট দেওয়া হয় নাই, এখনো ছোট আছে সেই জন্য। আর এবার এটাকে দেওয়া হয়েছে 100%-এর এই কোম্পানির। আর গত 2 দিন 3 দিন আগে এটা হিটে আসছিল, তা ব্যস্ততার কারণে সিমেন্ট দিতে পারি নাই। ওই দিন আমি ধান, এই যে ধানগুলো দেখতে পাচ্ছেন, ধানগুলো মাড়াই করলাম, সেই জন্য ডাক্তারকে ফোন দিতে পারি নাই। এই যে এটা হচ্ছে আমার সুন্দরী ব্রাকের হাড়সনের বাচ্চা, আর দুধের রেকর্ড 60 লিটার। এটাও আল্লাহর রহমতে বকনা বাচ্চা মাশাল্লাহ। আর এই যে আর নাম রাখা হয়েছে সুন্দরী, এটা হচ্ছে মায়াবতী, ওটা হচ্ছে বস, আর এটা হচ্ছে পুতুল।
সকালবেলা খাওয়া দাওয়া শেষ, এই যে স্যার এগুলো পরিষ্কার হয়ে গেছে। আর এই যে আমি ক্যালসিয়াম হিসেবে দিচ্ছি ওরাক্যাল, এই যে এটা এই বালতি দিতেছি 5 লিটার, 1450 টাকা নিচ্ছে, 1800 টাকা মূল্য আছে। তো এখন সিমেন্ট দেওয়া হয় নাই, দেখি এখন যদি আবার হয়তো 18 থেকে 21 দিনের মধ্যে হিটে আসবে আশা করা যায়, ইনশাল্লাহ এইবার সিমেন্ট দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটা লম্বা করব না, যদি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে পাশের এই বাচ্চাটা যদি কারো পছন্দ হয়, নিতে চান, আগ্রহ, আল্লাহর রহমতে আশা করা যায় না প্রথম বিয়ে নেই 14-15 কেজি দুধ আসবে, এটা অনায়াসেই প্রথমেই। দেন আর জিবাও সাদা, পায়ের খুঁড়াগুলো সাদা, কানগুলো ছোট, গলার ঝুল নেই, একদম লেজ ছোট, একটা ভালো মানের সর্বোচ্চ মানের বকনা গাভীর যেগুলো বৈশিষ্ট্য থাকে সম্পূর্ণই আছে। দেখেন লেজটা কত ছোট, এই যে সর্বোচ্চ কোয়ালিটির বকনা। যদি কোনো ভাই বোন পছন্দ হয়, যদি চান যে আমি একটা ভালো মানের বকনা নেব, তাহলে গরুটা নিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।